আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 9 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সুকুন অর্থাৎ জজমওয়ালা হরফের উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে জজমওয়ালা হরফের উচ্চারণ শিখে নেবেন। আর যদি আপনারা এই নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি একদম 1 নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে শুদ্ধ করে কায়দা শিখে নেবেন। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারিম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক জজমওয়ালা হরফের উচ্চারণ শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিই জজমওয়ালা হরফ কিভাবে পড়তে হবে। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। অর্থাৎ এই জবরওয়ালা হামজাটি জজমওয়ালা বাকে একবার ধরবে, এরকমভাবে প্রতিটা হরফকে সেমভাবেই পড়তে হবে। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, হামজাহ বা জবর আবে। প্রিয় দর্শক, এই বা যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব, কারণ কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ, ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি হলো বা, জিম, দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে তিনটির ভিতরে একটি হরফ বা আছে, নিচের দিকে ধাবিত করে কলকলাহ করে অর্থাৎ ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হামজাহ বা জবর আবে, আবে। হামজাহ বা জের ইবে, হামজাহ বা পেশ উবে, আবে, ইবে, উবে, আবে, ইবে, উবে, আবে, ইবে, উবে। হামজাহ তা জবর আত, হামজাহ তা জের ইত, হামজাহ তা পেশ উত, আত, ইত, উত, আত, ইত, উত। হামজাহ সা জবর আস, হামজাহ সা জের ইস, হামজাহ সা পেশ উস, আস, ইস, উস।
আস, ইস, উস। হামজাহ জিম জবর আজ, হামজাহ জিম জের ইজ, হামজাহ জিম পেশ উজ, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ। হামজা হা জবর আহ, হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ হার মখরজ হলকের মধ্যখান থেকে হবে। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ, ইহ, উহ। প্রিয় দর্শক, আরেকটি কথা বলতে আপনাদেরকে ভুলে গিয়েছি, এই আলিফ হরফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফে হরকত, তানবিন, জজম, তাসদিদ ব্যবহার হইলে এই আলিফকে হামজা বলে পড়িতে হয়। যদিও এখানে আলিফ আছে, আলিফকে আমরা হামজা বলে পড়ব। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ, ইহ, উহ। হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ, ইখ, উখ, আখ, ইখ, উখ। হামজাহ দাল জবর আদে। প্রিয় দর্শক, এখানে দেখুন দাল কলকলার হরফ, কলকলার হরফ পাঁচটি, এর ভিতরে পরের তিনটি, একদম লাস্টের তিনটির ভিতরে একটি দাল আছে, এই কারণে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ দাল জবর আদে, হামজাহ দাল জের ইদে, হামজাহ দাল পেশ উদে, আদে, ইদে, উদে, আদে, ইদে, উদে। হামজাহ জাল জবর আল, হামজাহ জাল জের ইজ, হামজাহ জাল পেশ উল, আল, ইজ, উল, আল, ইজ, উল। হামজাহ র জবর আর, হামজাহ র জের ইর, হামজাহ র পেশ উর, আর, ইর, উর, আর, ইর, উর। হামজাহ জা জবর আজ, হামজাহ জা জের ইজ, হামজাহ জা পেশ উজ, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ।
হামজাহ সিন জবর আস, হামজাহ সিন জের ইস, হামজাহ সিন পেশ উস, আস, ইস, উস। সিন হরফকে বাইরে বাতাস বের করে উচ্চারণ করতে হবে। আস, ইস, উস। হামজাহ শিন জবর আশ, হামজাহ শিন জের ইশ, হামজাহ শিন পেশ উশ, আশ, ইশ, উশ, আশ, ইশ, উশ। হামজাহ সদ জবর আস, সদ হরফকে মোটা করে উচ্চারণ করব। আস। হামজাহ সদ জের ইস, হামজাহ সদ পেশ উস, আস, ইস, উস। হামজাহ দদ জবর আদ, দদ হরফকে মোটা করে উচ্চারণ করব। হামজাহ দদ জের ইদ, হামজাহ দদ পেশ উদ, আদ, ইদ, উদ। হামজাহ ত জবর আত, ত কলকলার হরফ, প্রথম দুইটির ভিতরে একটি ত আসছে, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আত। হামজাহ ত জের ইত, হামজাহ ত পেশ উত, আত, ইত, উত, আত, ইত, উত। হামজাহ জ জবর আজ, হামজাহ জ জের ইজ, হামজাহ জ পেশ উজ, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে জজমওয়ালা হরফের উচ্চারণ আজকের ভিডিও থেকে শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার 10 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।